সে পাশে থেকে যা বুঝেছি, যদি সুষ্ঠু নির্বাচন হয় আশা করি আমি বিপুল বিজয় বিজয়ী হব ইনশাআল্লাহ। আসলে আমি এই দেশেরই একজন সন্তান, দীর্ঘদিন যাবৎ মানুষের পাশে থেকে কাজ করছি। হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনাদের দোয়া।
আমরা এমন ব্যক্তিকে ভোট দিব, সৎ নিষ্ঠাবান মমতাজ ভাই এমন সৎ ব্যক্তি, শিক্ষিত ভদ্রলোক, ওনার সৎ ব্যক্তি, যদি ওনার পাশ করে এলাকার উন্নয়ন হবে, এলাকার কাজ হবে, আমাদের এই রাস্তাঘাট উন্নয়ন হবে। তাই আমরা এমন ব্যক্তিকেই ভোট দেবো, ওনার সৎ ব্যক্তি, ওনাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবো।